রস দেখেছেন তো, রসে পরিপূর্ণ। ও এটা বেশি কালার।
এটা কালারও বেশি ডিপ, এটা ম্যাক্সের।
নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আছি আমার কারা কারা নেভাল অরেঞ্জ বাগানই বলি, বাগানে গাছের পাশে। তো প্রথমে একটু কারা কারা নেভাল গাছ সম্বন্ধে একটু কিছু বলি। এইটা আমাদের ইন্ডিয়ান বা বাংলাদেশি ভ্যারাইটি নয়, এটা কিন্তু একটা বিদেশি ভ্যারাইটি। আর এটা কিন্তু ওই টেস্টের জন্য খাওয়া হয় না। শুনেছি এর নাকি অনেক খাদ্যগুণ আছে, ভিটামিন আছে অনেক, সেটা আমার খুব একটা জানা নেই। তবে এর পিছনে নাভির চিহ্ন থাকে, সিকি চিহ্ন থাকে না, আর ভিতরে লাল হয়। আর এটা কিন্তু একদম টকটকে মিষ্টি হয় না, যেমন bari one malta, Punjab malta, Indian সিকি মৌসম্বি, অতটা মিষ্টি হয় না, তবে মিষ্টির পরিমাণটা একটু কম। তবে এখন বর্ষাকাল তো একটু মিষ্টিটা কমই হবে, তবে যখন একটু খরা হবে তখন মিষ্টিটা একটু বাড়বে, এটা আমার বিশ্বাস। তো এই গাছে ভালোই কটা ধরেছে। তো একটা লেবু পড়ে গেছে, আমি এইটার ভিডিও করবো বলেই এসেছিলাম। এই দেখুন, এই এই বোটাটা ছিল, কালকে আমি দেখে গেছি যে হলুদ হয়ে গেছে। ভাবলাম যে এবার তাহলে একটা ভিডিও করা যাক। তো সেই মতো অবস্থায় দেখো নেভাল চিহ্ন আছে। তো গত বছর তো আমি কিছু গাছ কেটে ফেলেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। এবার সাকসেস যেগুলো হয়েছে সেই গাছগুলো আমি মাটিতে বসিয়েছি। এখানে পরপর তিনটে গাছ আছে। এই যে আরেকটা গাছ আছে দেখো, এইটার তো ভালো চিহ্নটা দেখা যাচ্ছে না, এইটা দেখি, এই যে হয় কম বেশি নেভাল চিহ্ন সবগুলো সমান থাকে না। তো বন্ধুরা এবার একটু ফলটা একটু কাটি। তো ফলটা পড়ে গেছিলো গাছ থেকে, তো অনেকে ভাবতে পারে এটা আমি হয়তো কিনে নিয়ে এসেছি, সেটা নয়, ওটা ওই গাছেরই ফল। তো আমি এটাও কেটে দেখাবো, প্লাস আরেকটা আমার কাছ থেকে নিজে হাতে ছিঁড়বো, সেটাও দেখাবো। গত বছরও দেখিয়েছিলাম, আমার গাছে ফল হয়েছে, কালারও এসছে দেখো। আর বীজ কিন্তু নেই বললেই চলে, একটা বীজ দেখা যাচ্ছে। এটার নাম কারা কারা নেভাল অরেঞ্জ।
এর সেন্ট অনেকটা ওই মালটা ওই জাতীয়ই। তো আমি এখানে রাখি। এবার আমার এই পাশে যে গাছটা আছে এই গাছটা থেকে একটা ছিঁড়ে নিই। এইটা বেশ বড় হয়েছে, নেভাল চিহ্ন আছে। এটা ছিঁড়বো নাকি
এটা একটু হলুদ হলুদ হয়েছে,
না এটা ছিঁড়বো?
ওইটাই ছিল।
এইটা ছিঁড়বো? আচ্ছা, তো বন্ধুরা এইটা আমি এখন এবার ছিঁড়ে নিই। এই যে গাছের বোটার সঙ্গে লেগে আছে দেখুন, ছিঁড়ে নিলাম। হ্যাঁ, কারা কারা নেভাল অরেঞ্জ। তো এইটা এবার কাটবো। হ্যাঁ, ভয় লাগে, এই চাকু তো অনেকবার আমার হাত কেটেছে। রস দেখেছেন তো, রসে পরিপূর্ণ। ও এটা বেশি কালার, হ্যাঁ ওটা পড়ে গেছিলো হয়তো কোনো কারণে।
এইটার কালারও বেশি ডিপ, এটা ম্যাচ হয়ে।
দেখো কত সুন্দর কালার। এটার নাম কারা কারা নেভাল অরেঞ্জ। তো এবার যেটা পড়ে গেছিলো সেটাও একটু খেয়ে দেখবো, আর যেটা আমি কাটলাম মানে গাছের থেকে ছিঁড়লাম ওটাও খেয়ে দেখবো কোনটার স্বাদ কেমন হয়। তো ভিডিওর শুরুতে আমি যতটা খারাপ বলেছিলাম ততটা খারাপ নয়, ভালোই মিষ্টি আছে দেখো। আর এবার হলুদটা যেটা পড়ে গেছিলো গাছ থেকে, তবে শখের জন্য একটা গাছ অবশ্যই রাখা যায়। সাইজও বেশ বড় বড় হয়, খেতেও খারাপ না, ভালোই মিষ্টি আছে। আর হুম এটা মিষ্টি আরও বেশি, একদম পেকে গেছে হলুদ দেখুন। তো আমার মনে হয় হলুদ করে খেলেই বেশি ভালো হয়। তো বন্ধুরা গাছের ফল দেখালাম, আমার মাদার গাছ দেখালাম, এবার একটু চারা দেখাই। হ্যাঁ, এই যে দেখুন, <clears throat> গত বছর আমার গাছে ফল হয়েছিল, সেই ফল খাওয়ার পরে আমি কিছু গাছ কেটে দিয়েছিলাম, কারণ সবগুলো আমার লাল কালার আসেনি। যেগুলো লাল কালার এসেছিলো সেই গাছ থেকে আমি ডগা কেটে নিচটা আছে বাতাবি লেবুর উপরে ক্রাফটিং করে চারা করেছি। এরকম রেডি চারা পেয়ে যাবেন। আশা করি এবছরে এই গাছে ফুল চলে আসবে, কারণ এটা ছোটো গাছ থেকেই ফুল আসা শুরু করে। তো আরেকবার একটু মাদার গাছটা দেখাই।
এইটা দেখছেন মোটা গাছ, এটা আমার মাদার গাছ। এরকম আরও অনেক গাছ আছে। এই যে দেখুন গাছের গোড়ায় আমি বসছি, দেখুন কতটা মোটা হয়ে গেছে। এই যে, আর এই যে ফল, এই যে ফল এদিকেও আছে ভিতরের দিকে। এই দেখো বেশ বড় বড় সাইজের। আর এটা তো কালার, সুন্দর কালার। এই যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি একটা বাড়াবো না। আপনাদের যদি চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার WhatsApp number eight two five zero nine six four one five four. আর আপনারা যদি আমার বাগান আসতে চান, আমার বাগানটা বাদকুল্লা স্টেশন থেকে পাঁচ কিলোমিটার ভিতরে, গ্রামের নাম বাপুজিনগর, বাপুজিনগর সুজল বাবার মন্দির, ওখানেই আমার বাড়ি। আপনারা শিয়ালদা থেকে আসলে কৃষ্ণনগর লোকাল ধরবেন, কৃষ্ণনগর নামবেন। লালগোলা থেকে আসলে লালগোলা লোকাল ধরে কৃষ্ণ বাদকুল্লা নামবেন। আপনাকে নামতে হবে বাদকুল্লা। ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলবেন বাপুজিনগর সুজল বাবার মন্দির যাব। ওখানে নেমে বলবেন Debu sikdar nursari কোথায়, আপনাকে দেখিয়ে দেবে। আর আমার WhatsApp number eight two five zero nine six four one five four. নমস্কার। আর এটা আমার গাছের অরিজিনাল কারা কারা নেভাল অরেঞ্জ।